সেফটি পিনে গালটার মধ্যে বারবার এখানে হাত দিতেছে, বারবার গেছে গা।
আমার বাবু কই? রোজা থেকে তুমি কেন গেছো? রোজা রোজা।
বাইরে গরমে তো গরম লাগতেছে না, দেখছো? দাদু বাড়ি লাইট জ্বালাইছে দেখি আঙ্গুর পুতুর মনে হয় ব্যান ব্যান।
আর
আজকাল বোরখা বললে আমার মেয়ে মনে করে যে আমি তার রেখা চলে যাবো, আমার ছোট মেয়ে। তো বোরখা পরছি, সে খুব কান্না করতেছিল। আয়সা বলে যে এখানে আমার পিছনে দাঁড়ায় রয়েছে। কই গেল, কই মানাত কই? এই দেখেন মানাত কোথায়। মানে আমার বোরখা পরা দেখলে মনে হয় যে ও ও মনে করে যে আমি ওর রেখা যাবো গা, কারণ মানে এটাও বুঝা গেছে। তো যাইতেছি হলো শ্বশুর বাড়িতে, দোয়া করবেন সবাই। সে ননদ আসছে অনেকদিন পর, মানে ননদ খালি বলে যে ভাবি গেলে আমি যাবো, আর আমি বলি যে ননদ আসলে আমি যাবো, এর আগে যাবো না, কারণ একা একা ওখানে ভালো লাগে না চকের মধ্যে।
এ দেখো আমি বানাই,
তারপর আশেপাশে মানুষও খুব কম, আবার মরে যায় থাকতে চায় না, চিল্লায়, রাব্বিও যায় চিল্লায়।
এ দেখো আমি বানাইছি
তো সব যাওয়ার কথা শুনলে কয় কেন যাবেন, কিসের জন্য, এই সেই, কোনো কারণ আছে নি, তো তোমার গোয়াতে যাও বা আমার নানি গোয়াতে যাও, ওখানে যাওয়ার দরকার নেই, ওখানে রোদ এইটা ওইটা, মানে অনেক কিছু করতে থাকে।
আমার নানি বাড়িতে যেতে। এ দেখো আর ভেঙে দেবো
তো মরিয়ম আগে মরিয়ম এটা দেখায়নি, যত মতো না দেখেন তত মতো হইব না। আমার মেয়ে নিজে হাতে ডিজাইন করে ব্যান্ডটা তৈরি করছে, রাবার দিয়ে তারপর ক্লে মাটি দিয়ে। কেমন হয়েছে বলবেন, বুঝছেন? যতক্ষণ না দেখো ততক্ষণ ঠান্ডা হবে না। তো সকালবেলা ঘুম থেকে উঠছি, ভাবলাম যে জিমে যাই, অনেকদিন পর, এক সপ্তাহ বেশি হয়ে গেছে যাই না।
না
তো বৃষ্টিতে অনেক ভার করেছিল, তারপর বাচ্চাও খাওয়াই নাই, উঠছিও লেট করে, আটটা বাজে উঠছি, মানে ভোরবেলা তো ওঠা হয়েছে, মানে পাঁচ ঘুমাইছি ছয়টার দিকে, ছয়টার দিকে ঘুমাইয়া আটটা বাজে উঠছি, যেখানে ঘুমাই না কোনোদিন, একবার ভোরে উঠলে। তো সব মিলাই অনেক লেট হয়ে গেছে, যাইতেও মন চায় নাই, ফ্রেশও হইলাম, মানে ভাবলাম যে সকাল সকালে যাই, কিন্তু সকালবেলা ননদ আসে, ননদ আসে এগারোটা বাজে। আমার বাবা বললো তো তুমি বিকাল দিকে যাও। তা এখন রেডি হয়ে দাঁড়াইছে কখন থেকে আমার দেবর বলতেছে আপনি রেডি হন, আমি গাড়ি নিয়ে আসি। আমি রেডি হয়ে যে দাঁড়াইছি, ওর কোনো খবরই নাই, ও মাত্র গেছে গাড়ি আনতে। রোজার মাস আসার আগে কথা ছিল যে শাশুড়ির কাছে যাইয়া হলো প্রথম ইফতারি করবো, তো শাশুড়িকে এখানে নিয়ে আসছিলাম তো ইফতারি করার জন্য। তো দেখি কয়দিন থাকতে পারি, কি করি না জানি, আবার কালকে আবার বলে যে চলে আসো, আল্লাহ জানে। কারণ এদেরকে মানে এরা তো ওখানে যাইবো না, কারণ আমার বাড়িতে হাঁস মুরগি আছে, কবুতর আছে, তারপর এমনি তারা সকালবেলা ভোরবেলা উঠে গাড়িতে যায়, মানে আলাদা একটা মানে ই লাগে তাদের, প্রাইভেসি লাগে, আলাদা একটা সব কিছু লাগে। আর ওইখান থেকে আইসা অনেক কষ্ট হয়ে যায়।
আমার শুজ পরে যাও, শুজ তো আমার কোন কেউ এটা
শু পরবো কি করছি, ওটা পরো। তোমার বড় মানে তোমার একটা জুতা কিনে দিল, হ্যাঁ হ্যাঁ পরো।
ফোন এটা
কে আমার বেলাতে ঠিকই করছে, বেটা মহিলারা পরে, মহিলারা পরে,
কো তোমার বেলা আমি কইছি
কে তোর বাপে জুতা আনছে তুই কস নাই, মায়ামে শো পরে। ও নিজের বেলা এখন আর কোনো সমস্যা নাই, বুঝছেন?
পরে আমি আমি তো দুধ দিকে মনে করছি।
মানে জুতা বাইক করতেছিস কেন?
এই এই এই
দেন সবাই করতেছে, এই মানা এটা আমু জুতো, আমু জুতো পর, এটা এখন পর, আমি তোমার জুতা কিনে দেবো না কালকে। তো যখন কিনে তখন কইতে পারলি না যে কিনুম না পড়ামু।
বরম কেমন গেছি
হুম এই জুতাটা একদিনে দু তিন দিন পা দিস না।
এই বন্ধ করো।
আরে মাথা একটু টান দেন।
ব্যথা ব্যথা পাইছেন না? আমি গাড়ি গাড়ি ছেড়ে দিছি, আমি দেখছি না। আগে হলে আর মাইক দিছে, মাইক দিছে আর গাড়ি।
মানে জুতোর কাছে মতো লাগে না অনেকটা।
বলতে পারি না। হুম।
এই যে খুব মজা পাইতেছে বাতাস দিয়ে সাইকেল থেকে বাতাস খাইতে খুব মজা পাইতেছে। অনেকদিন পর বাইরে বের হতে মা, তাই না? কি দেখো এই সাইডে জমি কিনা এই যেখানে একটু সামনে একটা জমি দেখছিলাম, ওই পাশে একটা দেখছিলাম, মানে অনেক দাম অনেক।
বিউটিফুল বিউটিফুল।
তখন কেনার অনেক শখ ছিল, তখন টাকা ছিল না। যে এখন যে এখানে বাড়ি, তখন এই জায়গায় কোনো বাড়ি টাড়ি কিছু নেই, নতুন বাড়ি জানি না, সব নতুন বাড়ি।
বাবা এই গোলাপি কালারটা শার্ট পরছিলাম, আমি গোলাপি কালার জামা পরছিলাম।
তাই গোলাপি গোলাপি সব গোলাপি।
এখানে
মা সেফটি পিনে গালটার মধ্যে বারবার এখানে হাত দিতেছে, যে দাগ হয়ে গেছে গা, নগদ দাগ হয়ে গেছে।
করছেন কি?
এই যে সেফটি পিন এটা রোজা থাকতে একটু ভয় লাগতেছে।
আমার বাবু কই? রোজা থেকে তুমি কেন গেছো? বুঝি রোজা থেকে কেন গেছো তুমি?
আসে না কে?
হুম, রোজা রোজা। এই দুয়ার সেটটা আছে মরম নিয়ে হোক বুঝি, সেটা নিয়ে হোক বুঝি। বাড়তে আইছো? হুম, বাড়তে আইছো তুমি বুঝি? কেউ আরে বাপা কাছে
আম্মু দাদু বাড়ি এসে পড়ছি, দেখছো? দাদু বাড়ি এসে পড়ছি।
আইছো তুমি কামড়ায়
মশা কামড়া আঙ্গুর অ্যালার্জি তো ধরছে, মশাও ধরছে।
না, এটি মশাই কামড়াইছে যে, এটি মশাই কামড়াইছে।
পরশু দিনকে কয়াত না জ্বালাইয়া শুয়ে রয়েছি মাঝি, অন দিক মশা কত পর পরে কামড় দিচ্ছে।
হুম, মশাই কামড়াইছে তোমার।
লাইট জ্বালাইছে দেখি আঙ্গুর প্রথম মনে হয় ব্যান ব্যানে ছুটলো মশা। কারেন্ট ছিল না কিছু না, দিন ধরে সন্ধ্যার সময় কারেন্টটা জ্বালায়। ইফতারিটা করিয়া কারেন্টটা জায়গা কোন কেমন লাগে।
আইসো ওবি তাইছো কোন সময়?
কোন ব্যক্তি
ওই তো যাও নাই না বাগান তাই বসো।
বাগানে আল্লাহ ও ও মোর পাহাড় উঠুম কেমনি, ওই পাহাড় বেয়ে ওড়ার শক্তি ছিল না, আর জুতা উঁচা জুতা না, আর লেগে উঠতে নেই পর যাব না।
বাবা আইব না? হুম, আব্বা আইব না?
তার বন্ধু হলো অ্যাক্সিডেন্ট করছে জুলহাস, ওখানে হে একারে কয় মানে যদি হেলমেট একটা ঘুরা ঘুরা গেছে, যদি হেলমেটটা না থাকলে পুরা ভার বিছে বন্ধ হতো না।
আল্লাহ রে, রে আসেনি। আচ্ছা
হ্যাঁ বাচ্চা হাত পা ভেঙে গেছে,
আল্লাহ বাঁচাই রাখুক, বাঁচে থাক আল্লাহ রে।
হাত পা গেছে গা ভাঙ্গা। ওখানে হে আরিফরে ফোন দিয়া কইছে যেন আমি অ্যাক্সিডেন্ট করছি, খালি একটু কইতে পারছে, বাকিরা কইতে পারে না।
হ্যাঁ, কেন ডাক দে রে? কেন ডাক দিল?
বাইরে এসে ম্যান সাহেব মাত্র বাইরে আইসি এক ঘন্টা হয়ে গেছে গা, ম্যান সাহেব মাত্র আইসি।
কই রে? আমার মায়ের খাওয়াইছি।
মাইয়া উঠে কান্দতাছে খাওয়ায়।
আসো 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 আসো। এ কি এ? হুম হুম হুম
ফুবু ফুবু যাও যাও ফুবু না।
তোমাদের মশা কামড় দিছে? হ্যাঁ,
আমার দাদুর কাছে যায় না, চেনে না, অপরিচিত মানুষ জানা কিছু না, ওইসব মানুষ না চেনে ভালো,
ফুপেরা চেনো না?
না চিনি না।
তোমার মশা কামড় দিছে, তোমার আম্মু
নাই নাকি কি হইছে?
নাকি তো গুতাটা খাইছে।
পড়ছে পড়ে যাস না, কথা আসছে।
পড়ছে কই থেকে পড়ছে?
আরো খয়রে আসলো আজকে, যে সিমটা
হ্যাঁ, আমি সেদিনকার ভিডিও তো দেখছি না, দেখে লগে লগে ফোন দিছি।
পুরো খয়রে হয়ে গেছে।
কই থেকে পড়ছে?
সোফা আছে, সোফা সুইচ খালি একটা খাড়ায় হে বেড ধরে উপরে এই যে খালি একটা মাতবরি করে
হ্যাঁ, রক্ত জমা গেছে।
তুমি চুপ করে করো কে? হুম,
যাইয়া জুতাটা একটা খুললা জুতাটি সব নিচালা দিল, তাই না? অনেক জ্বালা অনেক।
রোজা রাখছেন?
তো রোজাও ভাঙলাম কবে?
অনেক জ্বালাইমু, সহ্য করে থাকবা।
সেটাই তো কথা। আসো আসো
আমি রোজা ভাঙি না।
জ্বালাইমু উনি রোজা ছাড়াই রোজা থাকে।
ফরজ রোজা ভাঙা খুব অপরাধ, অনেক অনেক বড় বড় মারাত্মক ধরনের অপরাধ।
আসো, আইবা না? আইবা না?
ইস ইস,
তা আসো কে? ফুপুর দেখা আসো কে?
এমনি আমরা দূরত্ব মানুষ দেখলে আসি, সার্কেল দেখলে এমনি হাসি না মান্না।
কেমন লাগে
কি এটা কেডা? এটা কেডা?
কোফাদের নিয়ে যা
দাদি।
আমার পাইলে যে কি খুশি হয়।
হুম, আসো আসো।
আমাকে চলো চলো দাদু বাড়ি চলো। ও ভাবছি আমি বোরখা পড়ছি না, সকালবেলা তো যাই গে। ও ভাবছি কি আমি যাবো গা, বুঝছেন?
আসি আমি আসি।
এই যে পা পেঁচায় ধরে বয়ে রয়েছে, কোন কেমন লাগে।
আরে হ্যাঁ হ্যাঁ,
ইস, কেমন করেন?
আমি এনে বয়ে থাকি কত পর যাম না।
খুব না খুব তো খুব
হুম, একটু ভেঙ্গা দে, একটু ভেঙে দাঁড়িয়ে ফাড়ি, একটু ভেঙে দে, একটু ভেঙে দে, উপরে দাঁত হইতেছে।
আসতেছে।
খিচ্চা কামড় দেয় আল্লাহ আল্লাহ। আবার জি দৌড়লে ব্যাগের কামড়াতে যায়, ব্যাগের খামসাতে যায়।
ওরা ওরা এটা বুঝছি না তো।
আর দাদির তিলা দেখতেছে, খুঁজা একটা তিলা আছে দাদির, দাদির তিলাটা দেখালে খুঁজে খুঁজে যাও না, ঢাকা থাকলে একটু খোলা খুলে দেয়। ওটা দিয়ে যাবো না, মরার আগে তোরা দিয়ে যাবো না,
ও পুলে আইলে করবো, এটা দেখ করবই।
মিষ্টি কুমড়া নষ্ট হয়ে গেছে।
ওটা ব্যাপারে দিয়ে যাবো না তোরে।
ওনারা ডাইকা থুইব করে কোন সরে আবারও দেখবো।
এটা দেখো নাই মা,
পচে এরকম ছিল, পচে আছে।
কার ছোট থাকতে খেয়াল নেবেন না।
আর তো না।
খাইনি, খাইতে মন চায় না, এর লেগে খাইনি।
ও ফাদিহা কোথায়?
মামাকে আমার তুমি চেনো?
কুছি
কাহা
কিছে মন খারাপ করছো তুমি? আম্মা
মামির দাঁতের এখানে এত ফাঁকা কে?
তখন দেখলে এই কথাবার্তা করে চুপ থাকে, গোসা করে থাকে।
কিছে গোসা করছো? মামি আসে না দেখতে তোমাকে?
আর দেখা বাদ তুমি দেখবা এই যে বাবু, একটা বাবু
হ্যাঁ মামি আসে না, মামি আসে না তোমার কাছে?
এই দেখো
হ্যাঁ উরি রে
গোসা করছে, গোসা করছে, গোসা।
গোসা করছো তুমি মামির সাথে গোসা করছো? আসো মামি কুল আসো। আচ্ছা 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 আমার বাচ্চা। টুক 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 টুক।
বাবু বাবু দেখছো বাবু
এটা কি ফাদিহা?
মুতুনি
এটা কি ফাদিহা? হুম, উঠি উঠি বাবু। এই দেখেন
আপনার আদর করে দাও, আপনার
বাইদা কয়
কি কয়, কি
এই যে
আদর করে দাও, মাইরো না, মাইরো না।
কয়, কি কয়
মামা বাইদা কইছে।
কি কি
তোমার বাদ্যা কইছে?
উল্টা উল্টা কথা গেছে।
করবো
আমার
কে
মারা শেষ।
আমার আমার বাচ্চা
হুম,
মারামারি করা শেষ তোমার?
গেল।
আপুর একটু আদর করে দাও, আপুর একটু আদর করে দাও, একটু আদর করো, আদর করো।
হ্যাট মাইরা লোক তোর মাইয়া।
মারে না, মারে না,
তুমি তুমি দাও তুমি এটা দাও, দাও
তুমি একটু আদর করে দাও,
হ্যাট তো করছে নাই না
এটা, তুমি এটা দাও, দাও দাও
না ও দানা করে আসে একবার অভ্যাস সকাল আসে তোমার।
দাও দাও দাও
তুমি একটু আদর করে দাও আপুরে, একটু পাপ্পা দাও,
আমি তোর ছোট বাবু মারে নাই, ইয়ার মাইয়া নিয়ে হ্যাঁ পপির মাইয়া।
আপুরে একটু পাপ্পা দাও, একটু পাপ্পা দিবা?
দাও দাও দাও।
আচ্ছা পাপ্পা দাও, পাপ্পা দাও।
পাপা আর বাপের ছাড়া কেউ দেয় না।
আমার দাদা বাবার দে
কলজাটা আমার কলজা জানি কি
ও আমার একটা সুমা দেয় না, ওর বাহের করে না, আমার দেয় না।
মাঝে মাঝে মন ভালো থাকলে আম্মুরে
আমার তো সেদিন গালে দিল, হাফ করে দিল।
ও তো খুব যত মানে দিয়ে টাইলে এ তার বাপেরই দেখেন কি করে কি করে।
ওটা আমাকে চাইছে। হুম, আমাকে চাইছে কেডা এটা?
হুম বাবা
ওই আমার লোক লিগা দাঁড়ি।
রাব্বিরে পাঠাইছি ইফতারির জন্য। আমরা হলো মুরগির মাংস রান্না করতেছি, আমার শাশুড়ি ডাল ভুনা করছে, তারপর একটা কি জানি টমেটো ভাজি করছে, আমি মুরগির মাংস রান্না করতেছি। আর আমাদের ইফতারি হবে বাইরে থেকে। মন চায় না এখন আর পোলাপা নিয়ে তৈরি করে, মন চায় না যে বাসায় তৈরি করে খাই। প্রথম প্রথম দুই তিন দিন এনার্জি পাইছি, এখন আর এনার্জি পাই না। এটা দেশি মুরগি আছে না, দেশি মুরগি না মানে যে কক মুরগির আছে না, ওটা সুন্দর করে বাইসা বাইসা থুইছে, কিন্তু আমার কাছে উড়ে উড়ে ময়লা বাড়াইছে, মানে এটা বাইসা রান্তাছে।
কিসে যে এখানে পানি কিনে আনছি না দুইতে লেগা
হ্যাঁ কোন দিক তো
বাথরুমের পাশে। আল্লাহ, ওই বৃষ্টির পানি এটি দে, এটি দে দাও, ওই পাতিলের
না, এটা তো দুই না, এটা তো ওই যে ওটার মধ্যে দিলাম।
দাও, বৃষ্টির পানি দিয়ে চালের মধ্যে দেই গেলা, একটু পানি না দেয় তোমাদের।
বৃষ্টির পানি আমার না, একটু ডাল ডুল খাইতারি না, খালি ডাল খানো পেশাল পারে তো ডাল খাইতারি না। বৃষ্টি পানি ছাড়া ডাল খায় না, কলার পানিতে বাদি থাকে লাল বান্দরে, বৃষ্টি পানিতে বৃষ্টি পানি ছাড়া ভাত তো সুন্দর হয় না। আমার ওই যে পাশের বাড়ির মহিলা না এক এত বোতলটা কি করবেন, বোতল আমার দু তিনটা বোতল দেন। আমি কই আমার কাজ আছে বোতল দিয়ে, তুই কি কাম করেন আপনি? দুই তিনটা গাছ লাগাবো, আমি কই পানি থিয়া থিয়া খাই আমি।
হুম।
তো বেজার হয়ে গেছে। আমি কই কি আপনার বেজার লইতে পারেন, আমি পানি থিয়া থিয়া খাই, বৃষ্টি পানি দিয়ে বৃষ্টি নামলে পানি জমাবো। কতদিন ধরে কি কষ্ট করে খাইতেছি। গাছতলা তো খালি জিরা পাতা পড়ে, উপরে যে ই দিয়া রাখছে আমার শাশুড়ি, হ্যাঁ পরে পড়ে যায় পাতা পুতা পরে।
আমার মুরগির মাংস মাংস কোনো মুরগি খাইতে ইচ্ছা করে না, কিন্তু এই জন্য ভাইজা দিই সন্ধ্যা সময় কেটা তরকারি তরকারি খাইতে। কিন্তু রোস্ট রাবি খুব পছন্দ করে, অনেকগুলো রানের পিস জমাইছি, রোস্ট রান্না করে দিব একদিন ওদেরকে।
আমার দাদুর কত টমেটো আরো আছে বাইরে, এগুলো আম্মু বললো নিয়ে যাইতে।
আমি কইতেছিলাম যত ঝামেলা না করে আপনার মসজিদে ডাক পাতা বলছেন ইফতারির আয়োজন করা হয়েছে, হ্যাঁ না জায়গায় তা আছে তো ভালো, এত কিছু কারণ করে ভালো
জায়গা বইয়া পড়লে ভালোই তো।
কালকে হচ্ছে আমাদের এলাকার এই মসজিদে যুব সমাজের আড়াইশো মানে আড়াইশো জন মানে আয়োজন করবে।
যুব সমাজের। ও মাই গড, যুবদের কসিদের খাওয়াবো বুড়া করে খাওয়াবো না,
ও মানে আয়োজন তো সকলেরই, ঠিক আছে?
তাহলে তুই কলে যুব
তো যুব সমাজের বলতে কি, ধরো সবাই টাকা পয়সা মিলে দিলে দিয়া তারপরে আর কি আগামীকালকে করবো। তো আমিও দাওয়াত পেলাম, কালকে আসবো।
তুই চাইছিস নাই?
না, আমি এলাকার না, আমি দাওয়াত পেয়েছি না।
আর বাজি দিছে না, আর বাজি দিছে না
এই মানে তো সিঙ্গেল
আরিফের রাব্বির বাজে আরিফের কি তাল আরিফা
আর খালি।
খালো নি।
আমার খালু।
আমার দেবরে প্রথমবার তরমুজ কিনছিস না, প্রথমবার কিনছে, আপনাদেরকে শেয়ার করবো আপনাদের কাছে, বুঝছেন?
হ্যাঁ,
ভালো হলে আমার দেবরে দিয়ে দিয়ে তরমুজ কিনে আনেন খালি। রাব্বি ভাই একশো একশো
আমি তো বিয়ে দিয়ে তারপর
ভাবি আমার কাছে দাঁড়ান।
এত বিয়া বিয়া করস কি লেগা? ও না অনেক ইদানিং অনেক বিয়া বিয়া করে বলছেন, আমি ওর কাছে মাইয়া থাকলে দেখাই দিই,
আমি কইছেন কে
না, আমিও বিয়ে শুনছি প্রথমে, পরে।
বিয়ে শুনছো না? আর দেখছো, আমি সত্যি কথা কইলে দোষ
খালি বিয়া বিয়া শুনো। ওর ভালো কথা কইলো বিয়ার কথা কইছে।
কেমন কও, এটা কবে কইলাম?
বিয়া মানে সবচেয়ে খারাপ, দূর পরেই করি।
আদা ধরো, আদা ধরো, আদা ধরো।
এখন এই ভালো আছো,
হুম অনেক এখনই ভালো আছো।
বোঝো না কত শান্তিতে আছো, বোঝো না তো।
শান্তি কই আছে? বাইরে দেখা গাড়ি দিতে নি, ওটা গাড়ি দিতে না, ওর বাইরে দেখা জারি দিতে নি, ওটা জারি দিব। যেমন কয় যায় অমনি রেডি পায়, তোরটা পায়, ও তোর পায় না তোর।
কত রেডি কত তোর পায় দেই তো।
আচ্ছা রেডি তোর কর, তুই খাস আরেকটা বাড়ি।
সত্যি কইলে দোষ, সত্যি কইলে দোষ।
ফেলে দেন দিয়ে।
ভাই আমায় খায়, আমিও খাই।
ওরা বলে মায়ের খায়, কি মাথা,
পেলে দূরে যান দিয়ে
ওরা বলে মায়ের খায়। সি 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 সি, এরা কবে আর বিশ্বাস করে,
মরিয়ম ক্যামেরা অফ করে একটু এদিকে দেখি অ্যাঙ্গেল কেমন দেওয়া যায়।
দেন দেন ওটা দেন।
করে কেমন এটা বিশ্বাস করে আনছি, সাদা হয়ে লাল হয়েছে
বিশ্বাস করে বাইরে, ওরা বাইরে বাইরে বিশ্বাস করে আসে, বাস খায় আসে।
মিষ্টি, এরকম টাকা ফেরত দিব।
ছবি তুলে রাখ। মা দেখে না বিশ্বাস করে, ওরা বাইরে বাইরে প্রতিবার বিশ্বাস করে করে ঠকটা খায়।
আরে চাকু আসলো না, দেন ছবি দিলে দিই দিলে দূরে এ লাল তো বোঝা যায়।
এই যে পচা, এই দেখ ওই পচা তরমুজ দিছে, এই দেখ পচা, এই দেখ, এই দেখ, এই দেখ পচা, দেখ কবি পচা।
একশো চল্লিশ টাকা ইয়া একশো চল্লিশ টাকা তো
ও ওরা ভিডিও করে নে, এই পচা তরমুজ দিয়ে দিছে, দেন
আর ওই যে এই যে
এই যে পচা।
তরমুজ পচা নেই।
হ্যাঁ
হ্যাঁ
দে সাত দে।
দেখি
আরে এটা জুস বানায় খেলে ভালো হয়ে যাবে।
মাইসের বিশ্বাস করুন কেন গন্ধে মা তো।
দেখি
বিশ্বাস করবো কি কোক গেলে সাদা কই, সাদা কই লালই তো।
কে আনলে তো মোটামুটি ভালোই,
হ্যাঁ লালি লাল তরমুজ খাইতে খাইতে চোখ গাছে গোলাই আসছে আমরা।
মোটামুটি ভালোই।
কত নিছে রাব্বি?
একশো চল্লিশ টাকা খারাপ কি? একশো চল্লিশ টাকা।
না ভালোই।
আমার তো জান লাগে নাই, ভালো হয়েছে যা আনছো।
ব্যাগটি কামের হয় না, কামা তো
আমার হরো না, আমি মাজার মতো আটতাই না, কাকিতাই না।
এমন কথা কিন্তু কামের হরা কথা কইলে বল তো দুইটা তোলাই না
পালাম কি হয়েছে তুমি উঠতে পার না।
হেল না, ওটার মধ্যে পিস কি জ্বালাইছেন
ও নিবা গেছিল, গেলাম
তা পানি দেন, দেন কি অবস্থা আল্লাহ রে।
চূড়ার মধ্যে লাঠি দিছি।
দুয়ার দুয়ার হইতাছে।
কইছে জানালাটা মেলে একটু খামো ইফতারি হুম গেছে।
আমি বলছিলাম বাইরে খামো ইফতারি। আমার গলায় আগুন লাগছে।
রাফি একটা চামচ দে তো।
আপনারা সবাই দেখেন আমাদের ঘরে আগুন লেগেছে।
কি কর
আর একটু পর আগুনগুলো নিভে যাবে, আমরা বাড়ি চলে যাব।
নেন।
মা রে।
আমরা বাইরে লওয়ার জন্য ডেক্সির মধ্যে শরবত গোলাইতেছি। মাইসে শুনছি বাইরে লওয়া যায় বলে ডেক্সির মধ্যে শরবত গোলাইলে
বাবা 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 গেল গেল মা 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 গিলালো গিলালো।
কত পানি মুখে যাচ্ছে গেলতে।
রাব্বি।